আর তিনি প্রার্থনা শোনেন, তিনি আমাদের ভালোবাসেন, তিনি মানে রামানুজাচার্য বলছেন অশেষ কল্যাণ গুণগণ, মানে সব রকম কল্যাণ গুণ, তার প্রেম, ভালোবাসা, শক্তি, ঐশ্বর্য সব তার মধ্যে আছে। তো তিনি এই হচ্ছেন বিষ্ণু নারায়ণ। তুমি তার উপাসনা করবে, তাকে ভক্তি করবে, তার বিশ্বাস করবে, তুমি প্রার্থনা করবে। হ্যাঁ, যেমন আমাদের ভগবানের ধারণা, ভগবান একটা নিজের লোকে, ঠাকুর আছেন ব্রহ্মলোকে, বিষ্ণু আছেন বৈকুণ্ঠে, শিব কৈলাসে আছেন, এইরকম গড ফাদার ইন হেভেন, আল্লাহ আছেন জান্নাতে আছেন, এইরকম। তো এই হচ্ছে একটা ধারণা। এবার দ্বিতীয় ধারণা দিচ্ছেন রামানুজাচার্য, বলছেন আচ্ছা ঈশ্বর তো সেই আছেন বৈকুণ্ঠতে, আর কি? বলছেন তিনি অন্তর্যামী, আমাদের মধ্যে আছেন, আমার হৃদয়ের মধ্যে আছেন, আমি তাকে জানি না, তিনি কিন্তু আমাকে জানেন, তিনি আমাকে দেখছেন, আমার হৃদয়ের মধ্যে আছেন, অন্তর্যামী, তিনি ভেতর থেকে আমাকে নিয়ন্ত্রিত করছেন, ভেতর থেকে আমার সকল চিন্তা ভাবনা তিনি জানেন। আমার বিবেকের voice, the voice of my conscience, যেটা ভালো মন্দ কি আমাকে বলে দিচ্ছেন, it's the voice of God. এটা হচ্ছে তাহলে সেই যে বৈকুণ্ঠের ঈশ্বর কিন্তু আমার হৃদয়ে চলে এলো, হ্যাঁ, বৈকুণ্ঠের ঈশ্বর আমার হৃদয়ে চলে এলো এখন। তো এটা হচ্ছে দ্বিতীয় কনসেপশন, অন্তর্যামী ঈশ্বর বৈকুণ্ঠে নারায়ণ। দ্বিতীয় কনসেপশন অন্তর্যামী আমাদের হৃদয়তে। তৃতীয় কনসেপশন, আমরা সম্যক ধারণা করছি ঈশ্বরের। তৃতীয় কনসেপশন, আচ্ছা অন্তর্যামী আছে কিন্তু আমি দেখতে পাই না, যে আমি তো দেখতে পাই না, বলছে দেখতে পাই না, তার সঙ্গে কথা কইতে পাই না, সে, সে তো আমাকে আমাকে দেখছে কে জানে, কিন্তু আমি তো তাকে দেখতে পাচ্ছি না। তখন বলছেন ঈশ্বর কৃপা করে আসেন অবতার রূপে, রাম রূপে এসছেন, কৃষ্ণ রূপে এসছেন, হ্যাঁ রামকৃষ্ণ রূপে, চৈতন্য রূপে, ঈশ্বরের অবতার রূপে আসেন। তাকে মানুষের মতন দেখা যায়, তার সঙ্গে কথা কওয়া যায়, তাই তিনি প্রার্থনার জবাব দেন, তিনি করুণা করে কৃপা করে আমাদের ধন্য করে দেন, আমাদের আধ্যাত্মিক শিক্ষা দেন, আমাদের আশীর্বাদ দেন, আমাদের দুঃখ কষ্ট নিবৃত্ত করেন। একদম প্রত্যক্ষ মানুষ রূপে, অবতার রূপে। এই তৃতীয় ধারণা ঈশ্বরের ধারণা। চতুর্থ একটা ধারণা বলছেন, যেটা বৈষ্ণবদের বিশেষত, যে অবতার তো এসেছেন কিন্তু তিনি এক, সে কখন কোথায় কৃষ্ণ এসেছিলেন, কিন্তু গোপীরা তাকে পেয়েছিলেন, প্রত্যেকের নিজের কাছে ঈশ্বর কৃষ্ণকে পেয়েছিলেন। রাসলীলার সময় গোপীরা দেখছেন প্রত্যেক গোপী কৃষ্ণকে পাচ্ছেন, সবাই মিশে একজন কৃষ্ণ মাঝখানে, সেটা তো আছেই। আবার উনি ওই যে কায় ব্যূহ বলে অবতার, এটা একটা বিশেষ ম্যানিফেস্টেশন, সেটা কিন্তু ওই সময়কার জন্য যে সব গোপীরা পেয়েছেন কৃষ্ণকে। আমরাও যদি প্রার্থনা করি ঈশ্বরের কাছে, ঠাকুরের কাছে প্রার্থনা করি, প্রত্যেকে আমরা কিন্তু ঠাকুরকে দেখতে পারবো। এটা হচ্ছে একটা অবতারেরই বিশেষ ম্যানিফেস্টেশন, চতুর্থ।
ব্যূহ মানে গ্রুপ, মানে এক, এক, একটা more than in one place, more than in one time হয়। আমার এটা মনে পড়ে, মানে ঈশ্বর যেমন একজন বলছেন, মাকে বলছেন যে মা, মার তো অনেক ছেলে, ভালো মন্দ ছেলে, কিন্তু প্রত্যেক ছেলের তো ওই একই মা, মা আমার তো মা, আমার মা একটা মা, তোমার তো অনেক ছেলে আছে, কিন্তু মা তো তুমি আমার, আমার একজনই আছো। এবার যদি আমি মনে করি না প্রত্যেকের আমার নিজস্ব, তিনি আমারই হবেন। এটা খুব সুন্দর একটা আছে, আম, খ্রিস্টিয়ানিটিতে খুব নাম করা সেন্ট ছিলেন অ্যাভিলা, স্পেনে, সেন্ট টেরিজা অফ অ্যাভিলা। তো তিনি আজ থেকে তিনশো চারশো বছর আগে, চারশো বছর আগে, তো তিনি একবার দর্শন পাচ্ছেন, একজন, আম, দিব্যকান্তি পুরুষ একজন দাঁড়িয়ে আছেন, আহ, দাঁড়িয়ে আছে, আহ, মানে যিশুর দর্শন পাচ্ছেন আর কি। যিশুর দর্শন পেয়ে উনি বুঝতে পারেননি। তো উনি কিছু বলার আগে সেই যে পুরুষ দাঁড়িয়ে আছেন সে তাকে জিজ্ঞেস করছেন টেরিজাকে, তুমি কে, তুমি কে? তো যিনি ওই টেরিজা তিনি বলছেন, I am Teresa of Jesus, আমি যিশুর টেরিজা। আপনি কে? তখন জিসাস বলছেন যে I am Jesus of Teresa, আমি, আমি তোমার জিসাস। ঠিক তেমনই সিস্টার নিবেদিতা সবসময় লিখতেন, উনি যখন সাইন করতেন, Nivedita of Ramakrishna Vivekananda, Nivedita of Ramakrishna Vivekananda. আমি দেখেছি সিস্টার নিবেদিতা যেখানে জন্মস্থান, একটি জন্মস্থান ঠিক নয়, ওটা হচ্ছে ওনার বাবার চার্চ ইংল্যান্ডে, একটি ছোট ছোট গ্রাম ইংল্যান্ডের, যেটা আটলান্টিক কোস্টে, ছোট্ট গ্রাম। তারা জানতো না যে তাদের গ্রামেরই একটি মেয়ে ভারতবর্ষে এসে নিবেদিতা হয়ে কত কাজ করে গেছেন। তা আমরা গেছিলাম একটি নিবেদিতার মূর্তি ওখানে প্রতিষ্ঠা করতে, ওই চার্চ যেখানে ওনার ফ্যামিলির ক্রিপ্ট, মানে বাবা মা ভাই তাদের, আম, ওদের বারিয়াল, ওদের কবরস্থান যেটা, সেখানে। তো ভারতবর্ষ থেকে কয়েকজন গেছিল, ওখানকার যিনি মহারাজ তার সঙ্গে আমিও, আমার সুযোগ হয়েছিল, আমরা গিয়ে আমি একটা লক্ষ্য করলাম, ওই মূর্তি উদ্ঘাটন হলো, সবই খুব ভালো। ওই যে ক্রিপ্ট যেখানে মানে টুম, টুম বলা যায় একটা, তো সেখানে লেখা আছে, প্রায় মুছে গেছে লেখাটা, পাথরের উপর লেখা আছে, Here lies Nivedita of Ramakrishna Vivekananda, here lies Nivedita of Ramakrishna Vivekananda. Jagadish Bose Nivedita দাহ হওয়ার পরে, শরীর যাওয়ার পরে, দাহ হওয়ার পরে তার কিছু সেই অস্থি সেখানে নিয়ে ওই চার্চের মধ্যে তিনি তখন, আজ থেকে একশো বছরের উপর আগে যখন নিবেদিতা শরীর যায়, তারপরে ইংল্যান্ড গেছিলেন জেসি বোস, ওখানে দিয়ে এসেছিলেন।
তো নিবেদিতা অফ রামকৃষ্ণ বিবেকানন্দ। এই চতুর্থ ধারণা, আমার প্রভু তিনি, আমার পার্টিকুলারলি আমার। আর পঞ্চম, ফিফথ, আরেকটা ধারণা, এটা রামানুজাচার্য দিচ্ছেন, বলছেন ঈশ্বরের এতই কৃপা যে যদি আমরা ভাবি আচ্ছা বৈকুণ্ঠে নারায়ণ আছে, সে তো বিশ্বাসের ব্যাপার, কবে দেখব, অন্তর্যামী আছে, সে যোগীরা ধ্যান করে দেখতে পারেন, আমি তো এখনো দেখতে পারলাম না। আর অবতার আসেন, কি করা যাবে, অবতার তো এসে চলে গেলেন, আমি তো এখন তো আমি আমার জন্ম, আমার ভাগ্য খারাপ, তখন তো দেখতে পারলাম না। এটা দুঃখ করে লাভ নেই। তখন অনেকে ঠাকুরকে দেখেছে, ভেবেছে পাগলা বামুন বলে, যে আমি দেখলেই মনে হবে যে অবতার বলে, not necessary. যাই হোক, তাহলে আমি দেখব কি করে, এখন দেখব কি করে? তখন রামানুজাচার্য বলছেন অর্চ্য অবতার, যেসব মন্দিরে বিধিবৎ প্রাণ প্রতিষ্ঠা করে ভগবানের পুজো হয়, সেই বিগ্রহে, সেই ছবিতে, সেই মূর্তিতে ভগবানের আবির্ভাব হয়। সেই মূর্তিটা, সেই ছবিটা প্রতীক নয়, সিম্বল নয়, ভগবানই সেখানে আছেন। এটা হচ্ছে বিশিষ্ট অদ্বৈতবাদের একটা বিশেষ সিদ্ধান্ত। তো সেই মূর্তিতে তিনি আছেন, তার আবির্ভাব হয়েছে। You are actually in contact with God. মন্দিরে গিয়ে যদি ঠাকুরের ছবির সামনে কেউ প্রার্থনা করে, সে ঠাকুর আছেন সেখানে। এটা কিন্তু মা অনুমোদন করেছেন। একজন বলছে ধ্যান হয় না মা, কি করব? ধ্যান হয় না, ঠাকুরের ছবির দিকে তাকিয়ে থাকবে, এটা ধ্যান, ধ্যানের সমান, শুধু তাকিয়ে থাকবে। এটা কি পারবো না? নিশ্চয়ই পারবে, এটা পারবে না কেন? এই পাঁচটি ধারণা, বৈকুণ্ঠে নারায়ণ, তিনি আমার অন্তর্যামী কিন্তু অদৃশ্য, আবার তিনি অবতার রূপে এসছেন, রাম, কৃষ্ণ, চৈতন্য ঠাকুর, আরো অনেক অবতার রূপে আবার আরো আসবেন। এবং সেই ব্যূহ প্রত্যেক গোপীর কাছে, টেরিজার কাছে, নিবেদিতার কাছে আমার তিনি। আচ্ছা, পঞ্চম, বড় বড় মন্দিরে যেখানে ঠিকঠাক ভাবে প্রাণ প্রতিষ্ঠা হয়, পুজো হচ্ছে নিত্য নৈমিত্তিক ভাবে, সেই সেইখানে অর্চা অবতার। রামানুজাচার্য বলছেন যেন হাতিটা সে নিচু হয়ে যায় যাতে কেউ তার উপরে উঠতে পারে, কিন্তু যদি একটি ছোট শিশু আছে, হাতিটা একদম সে হাঁটু গেড়ে নিচে শুয়ে পড়লো যাতে সেই শিশুটা উঠতে পারে তার উপরে। সেই অর্চা অবতার মানে ঈশ্বর নারায়ণ যেন সেই মূর্তির মতন মধ্যে, প্রস্তরের মূর্তি, পেতলের মূর্তি, ছবি, তার মধ্যে আবির্ভাব হয়ে বসে আছেন। এই একটা ধারণা ঈশ্বরের। দ্বিতীয় ধারণা, আরো গভীরে যাই, আমরা শঙ্করের কাছে যাই, আদি শঙ্করাচার্য। এটা একটা ভক্তির ভাবে আমরা সম্যক ধারণা করলাম, এবার জ্ঞানের ভাবে আমরা সম্যক ধারণা করি। আদি শঙ্করাচার্য বলছেন, ঠাকুরের কথা জানো। আর তুমি কে হে? আচ্ছা, ঈশ্বর তো ঠিক আছে, নারায়ণ হলেন, এ হলেন, সে হলেন, অবতার হলেন, তুমি কে? আমরা যদি নিজেকে যে গবেষণা করে দেখি, নিজের মধ্যে আমরা বিচার করে দেখি, সেই ঈশ্বরকে খুঁজে পেয়ে যাব। আমি তো আছি, ঈশ্বর থাকুন আর না থাকুন। বেদান্ত বিচারে নিজের মধ্যে গবেষণা করে নিজে আমি কে এই অনুসন্ধান করলে তখন ঈশ্বরকে পাওয়া যায়। ঠাকুর বলছেন, মানুষ নিজেকে চিনতে পারলে ভগবানকে পায়। রাজা মহারাজ স্বামী ব্রহ্মানন্দ একটি ছোট্ট বই লিখেছেন, ঠাকুরের উপদেশের সংকলন, শ্রী রামকৃষ্ণ উপদেশ। তার ওই এক দুই তিন চার করে জাস্ট কয়েকটি কথা রাজা মহারাজ নিজে বেছে নিয়েছেন। তার মধ্যে নাম্বার ওয়ান পয়েন্ট, আর সেই নাম্বার ওয়ান পয়েন্টের নাম্বার ওয়ান সেন্টেন্স, বইটার একদম প্রথম সেন্টেন্স, মানুষ নিজেকে চিনতে পারলে ঈশ্বরকে পায়। এটা তো হচ্ছে যে জীব ব্রহ্ম ঐক্য, বেদান্তের যে যে সিদ্ধান্ত, অদ্বৈত বেদান্তের সিদ্ধান্ত, তত্ত্বমসি, তুমিই সেই, তুমি নিজেকে যদি চিনতে পারো ঈশ্বরকে পেয়ে যাবে। নিজেকে চিনতে পারা মানে আমরা যেভাবে ভাবি, হ্যাঁ, আধার কার্ডটা দেখি তাহলে আমি কে, তাহলে সেটা বুঝতে ঈশ্বরকে পেয়ে যাবো, না সেরকম নয়। সেটা তো আমার বায়োডাটা দিচ্ছে, আমার ডিটেলস অফ, এই যে জীব, এই জন্মে আমি যে জীব রূপে ধারণ করেছি শরীর, এইটারই ডিটেলস কিছু আছে, তা নয়। এই শরীরেরও পারে, এই মনেরও পারে আমি যদি if I investigate, Vedanta তাই বলছে, আমরা কালকে নরেন্দ্রপুরে আলোচনা করছিলাম, ইয়ো বেদ নিহিতম গুহায়াম পরমে ব্যোমন, নিজের হৃদয়ের মধ্যে, নিজের চেতনার মধ্যে যে নিজেকে খুঁজে পাবে, সে আত্মাকে সেইখানে খুঁজে পাওয়া যায়। হ্যাঁ। শঙ্করাচার্য বলছেন ব্রহ্ম সত্যম জগৎ মিথ্যা, তারপরে বলছেন জীব ব্রহ্মৈব না পরম, তুমি যে জীব, আচ্ছা ব্রহ্ম সত্য জগৎ মিথ্যা, তাহলে আমি কে? তুমি ব্রহ্মই। তুমি ভাবছো তুমি জীব, তোমার ভুল হচ্ছে তুমি জীব। তুমি আসলে যদি নিজেকে জানতে পারো ব্রহ্ম বলে জানতে পারবে। এটা কি করে জানবো তাহলে? এটা হচ্ছে অদ্বৈত বেদান্তের বিশেষ একটা প্রক্রিয়া, মেথড। এই এটাকে বলে আত্মবিচার। আত্মবিচার অনেক রকম আছে, আমি এখন আত্মবিচারের মধ্যে ঢুকছি না। যারা শুনেছেন তারা ভাববে এই বোধহয় আরম্ভ হলো, এখন দৃক দৃশ্য বিবেক বলবে, এইসব বলবে এখন। না, আমি ছুঁয়ে বেরিয়ে যাচ্ছি। এগুলো সব প্রক্রিয়া, এগুলো প্রত্যেকটা সুন্দর, elegant, very very logical ways of self investigation. এটা একটা এক্সপিরিয়েন্সিয়াল আন্ডারস্ট্যান্ডিং আর কি। সেটা দৃগ্দৃশ্য বিবেক দিয়ে হতে পারে যে যাই দ্রষ্টা, যাই দৃশ্য সেটা আমি নই, আর আমি দ্রষ্টা, এই জগৎ দৃশ্য তো অতএব আমি নই। আর প্রশ্নটা কি, আমি কে? অতএব জগৎ তো দৃশ্য, আমি নই। এই এই শার্টটা দৃশ্য, এটা আমি নই। এই শরীরটা একটা দৃশ্য, তাহলে আমি নই। এই মনটা একটা দৃশ্য, এটা আমার থেকে আলাদা। এই করে করে আমি যে দ্রষ্টা চৈতন্য, সেইখানে গিয়ে পৌঁছে যাব। সেই দ্রষ্টা চৈতন্য ঈশ্বরের সঙ্গে এক। কিভাবে আমি তার মধ্যে ঢুকছি না, কিন্তু যারা দর্শনে ইন্টারেস্টেড তাদের জন্য আমি ছুঁয়ে দিচ্ছি শুধু। ওই ঈশ্বর বৈকুণ্ঠে নারায়ণ, যিনি অবতার হয়ে এসছেন, যিনি অর্চা অবতার, তার সঙ্গে আমার আমি এক কি করে হব? যদিও মেনে নিলাম আমি দ্রষ্টা, যদিও মেনে নিলাম আমি চৈতন্য, সেটা বুঝতে পারছি, সেটা আমার ঈশ্বর হলো কি করে? এইভাবে বেদান্ত দর্শনে হচ্ছে সেই এক চৈতন্য, তাকে বলে নির্গুণ চৈতন্য। সেই এক চৈতন্য এই মন এই শরীর ধারণ করে এখন সর্বপ্রিয়ানন্দ, এখন অমুক ব্যক্তি তমুক ব্যক্তি অমুক জীব। আর সেই এক চৈতন্য অংশ নয়, পূর্ণ আত্মা অংশ সেরকম নয়, সেই একই চৈতন্য সেটা সমগ্র বিশ্বকে ধারণ করে, সমগ্র বিশ্বের যে কসমিক মাইন্ড ধারণ করে সে বিরাট রূপে আছে, হিরণ্যগর্ভ রূপে আছে, ঈশ্বর রূপে আছে। ইন্ডিভিজুয়াল বডি মাইন্ডকে যখন ওই এক চৈতন্য গ্রহণ করে, আইডেন্টিফাই করে, তখন জীব। আর এরকম হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি জীব আছে। আর সব জীবের শরীরকে অধিকার করে, সব জীবের মনকে অধিকার করে এক চৈতন্য যদি সমগ্রকে ধারণ করে, তখন তাকে ঈশ্বর বলা হয়। কিন্তু চৈতন্য এক, চৈতন্য এক। যেমন একটাই অ্যাক্টর ডাবল রোল করছে নাটকে, একজনই অ্যাক্টর, অভিনয় অভিনয়ক, একটা অভিনয় অভিনেতা অভিনেতা হ্যাঁ অভিনায়ক অভিনেতা, সে যখন ডাবল রোল করছে, সে সম্রাটের ড্রেস পরে সে এসে এম্পারার অন the stage, তার তার ডায়লগই আলাদা, তার বডি ল্যাঙ্গুয়েজ আলাদা, তার সঙ্গে সেপাই ঘুরে বেড়াচ্ছে। হ্যাঁ, আবার সেই তাড়াতাড়ি গ্রিন রুমে গিয়ে চেঞ্জ করে ভিখিরির রোল করে এসেছে, হ্যাঁ, তার বডি ল্যাঙ্গুয়েজ আলাদা, তার ডায়লগ আলাদা, তার ব্যবহার আলাদা। কিন্তু যদি কেউ বলে ওই যে ভিখিরি আর ওই যে সম্রাট দুজনে এক, তার মানে কি হলো? সম্রাট আর ভিখিরি এক কি করে হতে পারে? মানে সে সম্রাটও নয়, সে ভিখিরিও নয়, সে অ্যাক্টর। হ্যাঁ, সে সেম অ্যাক্টর, তার ড্রেস পাল্টে গেছে, তার ডায়লগ পাল্টে গেছে, তার রোল পাল্টে গেছে, কিন্তু লোকটা একই। ঠিক তেমনই অদ্বৈত বেদান্ত বলছে সেই একই চৈতন্য এই ড্রেস পরে জীব, সেই একই চৈতন্য সমগ্র বিশ্ব ব্রহ্মাণ্ডের ড্রেস পরে ঈশ্বর। যেটা বিশ্বরূপ দর্শন একাদশ অধ্যায়তে কৃষ্ণ এই কথা বলতে তখন অর্জুন জিজ্ঞেস করছেন, আমি তাহলে সেটা দেখতে চাই, জীবদের তো দেখতে পাচ্ছি, কিন্তু সমগ্র বিশ্বব্রহ্মাণ্ড ড্রেস পরে ওই চৈতন্য আসবেন, তো তাকে দেখতে পারি কি? তখন কৃষ্ণ বলছেন ঠিক আছে, সহজে দেখা যায় না, কিন্তু আমি দিব্যম দদামিতে চক্ষু, তোমার দিব্য চক্ষু দিচ্ছি, তুমি দেখতে পারবে। তখন তার বিশ্বরূপ দর্শন হয়। চৈতন্য সর্বব্যাপী সেই, সেই বিশ্ব ব্রহ্মাণ্ডকে একত্র করে দাঁড়িয়েছে। একাদশ অধ্যায়তে এই রিসেন্টলি একটা সিনেমা হয়েছিল, খুব বিখ্যাত হয়েছিল আমেরিকাতে, এখানেও বোধহয়, ওপেনহাইমার বলে, যিনি অ্যাটম বমের আবিষ্কার করেছিলেন। তো আবিষ্কার নয়, ইনভেনশন আর কি। তো তিনি যখন, উনি সংস্কৃত স্কলারও ছিলেন, ওনার খুব ইন্টারেস্ট ছিল গীতাতে বিশেষ করে। তো উনি যখন প্রথম নিউক্লিয়ার এক্সপ্লোশন হচ্ছে তখন বলছেন, ওই গীতার শ্লোক আবৃত্তি করে, আমি I have come time the destroyer of worlds, কাল কাল রূপে আমি এসেছি। আবার দিবি সহস্র সূর্যস্য ভবেত যুগপদ উত্থিতা, আকাশে যেন এক হাজারটা সূর্য, একটা সূর্য উঠলে কত আলো হয়, এক হাজারটা সূর্য যেন একসঙ্গে উঠেছে, এমন দৃশ্য আমি দেখতে পাচ্ছি। এটা এটা অর্জুন কে বা যে অর্জুন যা দেখছেন, বিশ্বরূপ দর্শন হচ্ছে। তো এই হচ্ছে ঈশ্বরের কনসেপশন। তার পেছনে কিন্তু সেই এক চৈতন্য, ড্রেসটা পাল্টে গেল, সেই এক চৈতন্য আমি এই রূপে জীব, আমি আরেক রূপে ঈশ্বর। এটা অদ্বৈত বেদান্তের সিদ্ধান্ত। আবার সেটা দৃগদৃশ্য বিবেক করেও করা যায়, সেটা পঞ্চকোষ বিবেক করেও করা যায়। এই যে আমার শরীর, তারপরে আমি দেখলাম প্রাণ, তারপরে দেখলাম, কালকে নরেন্দ্রপুরে হচ্ছিল এটা, তারপরে দেখলাম মন, তারপরে দেখলাম বুদ্ধি, তারপরে সেই আনন্দময় কোষ, তারপরে দ্রষ্টা রূপে সেই দশম ব্যক্তি রূপে যে আমি আলাদা এই পঞ্চকোষ বিলক্ষণ আত্মা, সেই চৈতন্য যেটা দৃগদৃশ্য বিবেক করে পেলাম, সেই চৈতন্য পঞ্চকোষ বিচার করেও পেলাম। আবার যদি এটা পঞ্চকোষ বিচার হচ্ছে তৈত্তিরীয় উপনিষদ থেকে। আবার যদি আমরা দেখি মান্ডুক্য উপনিষদ, সেখানে অবস্থাত্রয়, এই জেগে আছি, এই আমি মানুষ, আমার এটা জাগ্রত অবস্থা, এসব চলে যাবে, এই অবস্থা চলে যাবে, এই শরীরও চলে যাবে, ঘুমিয়ে পড়লাম যখন, তখন একটা স্বপ্নের রাজত্ব এলো, সেটাও চলে যাবে, গভীর নিদ্রা, তখন আবার জেগে উঠবো এই জগতে। এবার তাতে কি হলো যে তাহলে এই তিনটেই, এই জাগ্রত যে, যে জেগে আছে, আর এই তার যে সংসার, আর যে ঘুমিয়ে পড়ে স্বপ্ন দেখছে তার যে স্বপ্ন, আর গভীর নিদ্রার যে অন্ধকার, এই তিনটে কিন্তু একজনেরই হচ্ছে, তিনটে একজনেরই হচ্ছে। তো সেই একজন কিন্তু শরীর হতে পারে না, কারণ এই শরীরটা তো জাগ্রত অবস্থায় আছে। স্বপ্নতে আমি যখন স্বপ্ন দেখছি এই শরীরটা তো দেখতে পাচ্ছি না, আবার যখন গভীর নিদ্রায় কিছুই দেখতে পাচ্ছি না, আমি আছি বলেও এটা বোধ নেই, তখন মনটাকেও দেখতে পাচ্ছি না। অতএব শরীরও আমি নই, মনও আমি নই, শরীর মনের দ্রষ্টা চৈতন্য আমি। এটা অবস্থান্তর বিচার বলে, হ্যাঁ, এটাকে তুরীয় বলা হয়। আমি হচ্ছি তুরীয় চৈতন্য। এসব এক, তুরীয় চৈতন্য, দ্রষ্টা চৈতন্য, পঞ্চকোষ বিলক্ষণ আত্মা সবই এক। সেই এক চৈতন্য, সেটা ঈশ্বরের সঙ্গে এক। হ্যাঁ, এই হচ্ছে ঈশ্বরের সম্যক ধারণা অদ্বৈত বেদান্তে। এটা কি ধারণা? অহং ব্রহ্মাস্মি।